আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বউও খালি পেট ঘুমিয়েছে, তো অর্ধেক চালের দানা ওর জন্য রেখে দিয়েছে, স্বয়ং অর্ধেক চালের দানা খাবে। বাহ, একে বলে সন্তোষ। আরে এটা কি, বাকি অর্ধেক দানা তো আমাকে অর্পণ করছে।
যাকে চালের বাকি দানা অর্পণ করতে যাচ্ছ, ও কি এর সম্মান দিতে পারবে?
ওনাকে তো বড় বড় মন্দিরে বড় বড় ব্যবসায়ীরা এবং বড় বড় লোকেরা সোনার পাত্রে উত্তম থেকে উত্তম ছাপ্পান্ন ভোগ খাওয়ায়। ওখানে একজন অন্তত দরিদ্র ব্রাহ্মণের দেওয়া চালের অর্ধেক দানা কোথায় দেখতে পাবেন উনি?
বসুন্ধরে, প্রভুর সম্মুখে বড় বড় বস্তুর অথবা সোনার রূপের বানানো পাত্রের কোনো মূল্য নেই। ওইখানে শুধু শ্রদ্ধার মূল্য আছে, ভক্তির মূল্য আছে। ওই শ্রদ্ধা এবং ভক্তিকে হারিও না। দেখো, দরিদ্রতার দুঃখে কষ্ট পেয়ে তুমি আমার উপরে ক্রোধ করো, আমার ভালো লাগে। এই সংসারে কেউ তো তোমার নিজের আছে, যার উপরে তোমার ক্রোধ করার অধিকার আছে। আমিও যদি না শুনি তাহলে এই ক্রোধের মাধ্যমে তুমি দুঃখের অভিব্যক্তি কার উপরে করবে? সুতরাং তুমি আমার উপরে যতই ক্রোধ করো, কিন্তু নিজের মনে শ্রদ্ধার ভক্তির প্রদীপ বুঝতে দাও না। নিজের ধর্মের পালন এবং প্রভুর ভক্তি, এটাই ওই সম্পত্তি যা দরিদ্রতা হরণ করবে না।